বেশ কিছুদিন আগে একটা ইভেন্টে গিয়েছিলাম যেখানে বড় বড় ইউটিউবার থেকে শুরু করে টিকটকার পর্যন্ত ছিল। শো অফ পাবনা কর্তৃক আয়োজিত এই ইভেন্টে অ্যাটেন্ড করার জন্য আমরা খুব সকালবেলা বের হয়েছিলাম সাগরদাঁড়ি এক্সপ্রেস ধরার জন্য। বাট দুঃখের বিষয় হচ্ছে স্টেশনে পৌঁছানোর আগ মুহূর্তে আমাদেরকে সাগরদাঁড়ি ছেড়ে চলে যায়, যে কারণে আমরা কোনো উপায় না পেয়ে ফাইনালি আমরা ডিসিশন নেই যে হচ্ছে লোকাল ট্রেনে করে ঈশ্বরদী যাব। পাবনা ঈশ্বরদী পৌঁছে আমরা সরাসরি চলে আসি স্বপ্নদ্বীপ রিসোর্টে। অ্যান্ড আজকে এইখানে আয়োজন করা হয়েছে এই ইভেন্টটা। লোকাল ট্রেনে তিন চার ঘন্টা প্যারা খাওয়ার পরে এখানে এসে একটু ভালো লাগছে, কেননা পরিবেশটা অনেক সুন্দর। সেই সাথে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায় যারা আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখে। এন্ড আপনাদের যাদের সাথে দেখা হয়েছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর মুহূর্তটাকে গড়ে তোলার জন্য। আমি এর আগেও বহুবার স্বপ্নদ্বীপ রিসোর্টে এসেছি এন্ড এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এন্ড যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, যেই কারণে শো অফ পাবনা আমাদের জন্য বুফে লাঞ্চের ব্যবস্থা করেছিল। মোটামুটি ফোর্টি ফাইভ প্লাস আইটেম ছিল এই বুফেতে। এন্ড অনেকেই কিন্তু জানে না যে হচ্ছে এই স্বপ্নদ্বীপ রিসোর্টে বুফে পাওয়া যায়। এইদিকে খুলনার ফেমাস ফুড ব্লগার নাদিম ভাইও ছিল এন্ড সেও খাবার টেস্ট করে এন্ড আমিও খাবার টেস্ট করি। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। এন্ড সব থেকে বড় বিষয় হচ্ছে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে একসাথে বসে থেকে লাঞ্চ করার বিষয়টা একেবারেই অন্যরকম আমার কাছে। লাঞ্চ শেষ করার পরে বেশ কিছুক্ষণ আমরা আড্ডা দিয়ে তারপরে বিকাল পাঁচটার দিকে শুরু হয়ে যায় মেইন ইভেন্ট। এন্ড এখানে অনেক দর্শক এসেছিলেন তাদের পছন্দের ক্রিয়েটারদেরকে দেখার জন্য। For the first time show off Pabna এত চমৎকার একটা আয়োজন করেছে সবগুলো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে। মেইন প্রোগ্রাম শুরু হয় জাতীয় সঙ্গীত দিয়ে এন্ড এরপর এক এক করে সবাই পারফরমেন্স করবে। আমি সহ রাজশাহীর বেশ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারও এই ইভেন্টে উপস্থিত ছিলেন। এন্ড এই ইভেন্টের মূল আকর্ষণ আপনারা শেষে দেখতে পারবেন, যেটার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। এইদিকে জুবাইর আর সাজিদ ভাইও কিন্তু খুব চমৎকার পারফরমেন্স করেছেন আর আপনারা সাজিদ ভাইকে তো সবাই চেনেন। শো অফ পাবনার সাজিদ ভাই, শোয়েব ভাই, ফারাবি ভাই আর জুবাইরকে অসংখ্য ধন্যবাদ যে এত চমৎকার একটা ইভেন্ট তারা অর্গানাইজ করেছে। প্রোগ্রামের এক পর্যায়ে এসে আমাদের মাঝে উপস্থিত হয় ব্লুফেরি লাইলা এন্ড এই প্রোগ্রামের সেই স্পেশাল গেস্ট ছিলেন। ভাইরে ভাই, লাইলাকে দেখার পরে স্যাড সং চালু হয়ে গেছে। আর এইদিকে প্রোগ্রামের আরো একটা মূল আকর্ষণ ছিল হচ্ছে রাশেদ শিকদার ভাইয়ের ম্যাজিক শো। এন্ড আমি শিওর অনেকে আছেন যাদের রাশেদ শিকদার ভাইয়ের ম্যাজিক শো খুবই ভালো লাগে।
এরকম আছে মনে হয়। বাহ, দারুণ। কারণ
এরপর স্টেজে দুইটা লালপরীকে ডাকা হয়, তার মধ্যে আমাদের রাজশাহীর টপ কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথিও ছিলেন।
বন্ধনটা না থাকলে কিন্তু সম্ভব হতো না।
এরপর আমাকে নিয়ে ম্যাজিক করার জন্য রাশেদ ভাই আমাকে স্টেজে ডাকা হয় অ্যান্ড আমি ভেবেছিলাম আমাকে মনে হয় গায়েবই করে দিবে, বাট অন্যরকমই খেলা খেলেছে আমার সাথে। এই ইভেন্টের প্রত্যেকটা মুহূর্ত আমরা খুব ভালোভাবে এনজয় করেছি অ্যান্ড খুবই ভালো লেগেছে এই ইভেন্টটা আমাদেরকে।
অনেক শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ ছিল না। আমাকে।